আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয় হচ্ছে আঠারো বছরের আগে সম্পত্তি হস্তান্তর করা যাবে না। হিন্দু সম্পত্তি হোক আর মুসলিম সম্পত্তি হোক, আঠারো বছরের আগে হস্তান্তর করা যাবে না। কেন করা যাবে না, কি কারণে করা যাবে না, আর হস্তান্তর করতে হলে কিভাবে করতে হবে আইনগত দিক থেকে সেটি সঠিক হবে, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমরা জানি যে আমাদের সমাজে একজন বাবা যখন মৃত্যুবরণ করেন অথবা মা যখন মৃত্যুবরণ করেন, তখন এই নাবালক সন্তান যাদেরকে রেখে দেন, এই সকল সন্তানদের সম্পত্তি অনেক সময় বাবার মৃত্যুর পরে মা সেই সম্পত্তি বিক্রি করে দেয়। আবার দেখা গেছে যে মায়ের মৃত্যুর পরে যদি নাবালকের কোনো সম্পত্তি থাকে, সেই সম্পত্তি বাবা বিক্রি করে দিচ্ছে। আবার অনেক সময় দেখা যায় বাবার মৃত্যুর পরে বাবা যে নাবালক সন্তান রেখে গেছে এবং যে সম্পত্তি রেখে গেছে, এই সম্পত্তি বাবার ভাই মায়ের কাছ থেকে সেই সম্পত্তি লিখে নিচ্ছে, দলিল করে নিচ্ছে এবং এই সকল সমস্যার কারণে জটিলতার সৃষ্টি হচ্ছে। এই নাবালকরা যখন সাবালকত্ব অর্জন করে, তখন সাবালক হয়ে তারা কিন্তু এই সম্পত্তির যখন সন্ধান পায়, তখন তারা মামলা মকদ্দমা করে থাকে বা অনেকে দৌড়দৌড়ি করে যে কিভাবে এই সম্পত্তি ফিরে আনা যায়। সেই বিষয়টি নিয়ে কিন্তু সব সময় তারা কিন্তু খুব হ্যারাসমেন্টের মধ্যে পড়ে যায়, তারা হয়রানির শিকার হতে থাকে। তো আজকের যে ভিডিও, সেই ভিডিওতে আমরা প্রথমে জেনে নেব যে মুসলিম সম্পত্তিতে সাবালকত্ব অর্জন করে কত বছরে এবং কিভাবে কয় কয়ভাবে এই সাবালকত্ব অর্জন করা যায় বা স্বাভাবিক অভিভাবক অভিভাবকত্ব অর্জন করা যায়। দেখুন, আমরা জানি যে আমাদের দেশে আঠারোশো বাহাত্তর সাল এবং আঠারোশো পঁচাত্তর সালে এই সাবালকত্ব এবং সম্পত্তি হস্তান্তরের যে চুক্তি, এটি কিন্তু হয়েছে। সাবালকত্বর যে চুক্তিপত্র, তারা কত বছর বয়সে এসে তারা চুক্তি করতে পারবে, সম্পত্তি হস্তান্তর করতে পারবে, স্বাক্ষরের স্বাধীনতা পাবে বা অধিকার পাবে স্বাক্ষর করার জন্য, এই বিষয়গুলি কিন্তু আঠারোশো বাহাত্তর সালে এবং আঠারোশো পঁচাত্তর সালে একটি চুক্তি আইন হয়েছে। তো এই যে বিষয়গুলি, এই বিষয়তে আমরা মুসলমানদের যারা স্বাভাবিক অভিভাবক হবেন, যে যদি মায়ের সম্পত্তি রেখে মারা যায় এবং নাবালক যদি নাবালকের নামে যদি কোনো সম্পত্তি থাকে, তাহলে সেই সম্পত্তির জন্য বাবা কিন্তু স্বাভাবিক অভিভাবক হয়ে যান।
তো বাবা যখন ও স্বাভাবিক অভিভাবক হয়ে যান, আমাদের মুসলিম আইনে কিন্তু বাবার মৃত্যুর পরে যদি দাদা বেঁচে থাকে, দাদাও কিন্তু স্বাভাবিক অভিভাবক হন। প্রচলিত নিয়মে দাদা পর্যন্ত কেউ যান না। বাবার মৃত্যুর পরে যে সম্পত্তি রেখে যায়, সেই সম্পত্তির স্বাভাবিক অভিভাবক মা দাবি করে সেই সন্তানদের সম্পত্তি বিক্রি করে দেয়, ভাই বিক্রি করে দেয় বা অন্য কোনো চাচা বিক্রি করে দেয়। এটা কিন্তু সম্পূর্ণভাবে অনিয়মতান্ত্রিকভাবে বিক্রি করা হয়। কারণ সন্তানের একজন নাবালক যে সন্তান, তার স্বাভাবিক অভিভাবক হচ্ছে তার বাবা। তার বাবার মৃত্যুর পরে আর কোনো স্বাভাবিক অভিভাবক কিন্তু থাকছে না। তা সেই ক্ষেত্রে এই আমরা দুইভাবে কিন্তু স্বাভাবিক অভিভাবক পেয়ে থাকি মুসলিম আইনের মধ্যে। এক নম্বরে সেটি হচ্ছে বাবা স্বাভাবিক অভিভাবক হবেন নাবালকের জন্য, আর দ্বিতীয় হচ্ছে যে আদালত কর্তৃক যদি কাউকে স্বাভাবিক অভিভাবকের যে দায়িত্ব, যে অধিকার, সেটি যদি আদালত কর্তৃক দিয়ে থাকে, তাহলে সেইভাবেও একজন ব্যক্তি স্বাভাবিক অভিভাবক হতে পারে। সে মা হতে পারে, বড় ভাই হতে পারে, বোন হতে পারে, চাচা হতে পারে। আদালত কর্তৃক যাকে দায়িত্বটি দিবে সে স্বাভাবিক অভিভাবক হতে পারে। এখন এই যে স্বাভাবিক অভিভাবক, এটি পেতে হলে সর্বপ্রথম আমাদের দেওয়ানি আদালতে এই স্বাভাবিক অভিভাবকের জন্য একটি আবেদন করতে হয়। এই আবেদন যদি গ্রান্ট করে, আবেদনের রায়টি যদি তার পক্ষে আসে, তাহলে এই সম্পত্তির তিনি হচ্ছেন স্বাভাবিক অভিভাবক। তা এই যে স্বাভাবিক অভিভাবক আদালত কর্তৃক পেলেন, সেই ক্ষেত্রে একজন নাবালকের বয়স কিন্তু সরাসরি একুশ বছরে কিন্তু আপনার সাবালকত্ব অর্জন করবেন, এমনটি কিন্তু বলা হয়েছে। এখন এই অভিভাবক হবার পরে তিনি যদি সেই সম্পত্তি, নাবালকের সম্পত্তি বিক্রি করতে চান, তাহলেও কিন্তু তাকে দ্বিতীয়বার আবার আদালতে কিন্তু আবেদন করতে হবে যে এই সম্পত্তির, এই নাবালকের ভরণ পোষণ, লেখাপড়া এর জন্য অর্থের প্রয়োজন। সেইভাবে তিনি সমস্যা দেখিয়ে একটি আবেদন করলে আদালত যদি সেই আদালতের ডিগ্রি বা রায় যদি প্রদান করেন, তাহলে এই যে দুইটি আবেদন আদালতের রায়, এই রায় দুইটি নিয়ে তিনি সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে এই নাবালকের সম্পত্তি বিক্রি করতে পারবেন। আর এটি বিক্রি করে দিলে আর কোনো সমস্যা হবে না বা তার বিরুদ্ধে আইনগত কোনো ব্যবস্থা নিতেও পারবে না। এটি হচ্ছে মুসলিমদের জন্য। হিন্দুদের বেলায় তিনভাবে স্বাভাবিক অভিভাবক অর্জন করা যায়। একটি হচ্ছে যদি বাবা জীবিত থাকে তাহলে স্বাভাবিক অভিভাবক হচ্ছেন বাবা। বাবার মৃত্যুর পরে মা হয়ে যাবেন স্বাভাবিক অভিভাবক, এবং মা যদি এই নাবালক সন্তান রেখে সে যদি অন্য কোনো জায়গায় বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, অর্থাৎ দ্বিতীয় স্বামী যদি তিনি গ্রহণ করেন, তাহলে মা কিন্তু আর স্বাভাবিক অভিভাবক কিন্তু তিনি থাকবেন না।
আর যদি তিনি কোনো স্বামী গ্রহণ না করেন, দ্বিতীয় স্বামী গ্রহণ না করেন, অন্য কোথাও বিবাহ না করেন, তাহলে মা স্বাভাবিক অভিভাবক কিন্তু থাকবেন বাবার পরে। আর একটি অবস্থা হচ্ছে যে যদি বাবা জীবিত থাকা অবস্থায় তার সম্পত্তি, এই নাবালকের সম্পত্তি যেটা, সেই সম্পত্তি যদি কারো নামে উইল করে দিয়ে যায় যে আমার অবর্তমানে সে তার নিজের ভাইকে দিতে পারে, ছেলেকে দিতে পারে, গ্রাম পাড়া প্রতিবেশী কাউকে দিতে পারে স্বাভাবিক অভিভাবক হিসাবে, তাকে যদি উইল করে দিয়ে যায় যে তার মৃত্যুর পরে অমুক ব্যক্তি হচ্ছে এই নাবালক সন্তানের স্বাভাবিক অভিভাবক, এটা হিন্দু আইনে এটা কিন্তু করে যেতে পারেন। আর তৃতীয়ভাবে হতে পারে সেটি হলো যে বাবার মৃত্যুর পরে যদি মা অন্যত্র চলে যায় তখন স্বাভাবিক অভিভাবক থাকে না, তখন আদালতে আবেদন করে সেই আবেদনের ভিত্তিতে যে কোনো ব্যক্তিকে যদি আদালত কর্তৃক যদি জাজমেন্ট বা রায় দিয়ে দেয়, সেই রায় মোতাবেক তিনি স্বাভাবিক অভিভাবক হয়ে যাবেন। এবং সেই সম্পত্তি যদি তিনি বিক্রি করতে চান তাহলে তিনি সরাসরি আদালতে গিয়ে আবার একটি আবেদন করতে হবে সম্পত্তি বিক্রি করার জন্য। তার যে কারণ দর্শায় তিনি বলবেন, আদালত ডিগ্রি দিলে সেই দুইটি রায়ের যে ডিগ্রি সেটি নিয়ে গিয়ে সেই সম্পত্তি বিক্রি করতে পারবেন। এখন বিষয় হলো আদালতের নিয়ন্ত্রণাধীন যদি কোনো ব্যক্তি এবং তার সম্পত্তি বা তার শরীর এগুলি নিয়ে যদি আদালত নিয়ন্ত্রণ করে, সেই ক্ষেত্রে এই নাবালকের বয়স একুশ বছর পর্যন্ত ধরা হবে সাবালকত্বের জন্য। এটিও কিন্তু সুন্দরভাবে বলা হয়েছে। এখন যদি এই সম্পত্তি স্বাভাবিক অভিভাবক ছাড়া, আদালতের পারমিশন ছাড়া যদি কেউ বিক্রি করে দেয়, তাহলে এই নাবালক যখন সাবালকত্ব অর্জন করবেন, আঠারো বছর বয়সে যখন সাবালকত্ব অর্জন করবেন, তখন এই নাবালক তামাদি আইনে তিন বছর সময়কাল পাবেন, অর্থাৎ তিন বছর সময় পাবেন তিনি তার সম্পত্তি ফেরত পাওয়ার জন্য বিজ্ঞ আদালতে মকদ্দমা করার জন্য। তো বিজ্ঞ আদালতে মকদ্দমা করলে এই সম্পত্তি বিজ্ঞ আদালত যখন জাজমেন্ট দিয়ে দেবে নাবালকের পক্ষে, তখন এই নাবালক কিন্তু সেই সম্পত্তি ফিরে পাবে। এখন আসা যাক যে নাবালক সম্পত্তি ফিরে পাবে, কিন্তু যেই ব্যক্তি তার মায়ের কাছ থেকে স্বাভাবিক অভিভাবক ছাড়াই যে সম্পত্তিটা ক্রয় করেছে বা অন্য কোনো ব্যক্তির কাছ থেকে তিনি ক্রয় করেছে, তাহলে সেই ব্যক্তির কি হবে? ওই ব্যক্তি কিন্তু তিনি মানিস্যুট মামলা করতে পারবে, সরাসরি ক্ষতিপূরণ চেয়ে তিনি মামলা করতে পারবে, যার কাছ থেকে সেই সম্পত্তি ক্রয় করেছে তার কাছ তার কাছ তার নামে কিন্তু মামলা করতে পারবে। কিন্তু এই নাবালক যিনি, তিনি এই আঠারো বছরের মধ্যে তার সম্পত্তি কোনোভাবেই হস্তান্তর করা যাবে না এই নিয়মের মধ্যে ছাড়া, এটি কিন্তু স্পষ্ট করে বলা হয়েছে। তো আমাদের আজকের যে ভিডিওটি, সেটি অনেকেই প্রশ্ন করেছেন যে আঠারো বছরের আগেই আমার সম্পত্তি বিক্রি করে দিয়েছে।
পনেরো বছর বয়সে বিক্রি করে দিয়েছে, কে বিক্রি করেছে, তার স্বাভাবিক অভিভাবকত্ব আছে কিনা। যদি হিন্দু সম্প্রদায়ের হয় তাহলে এই তিনভাবে স্বাভাবিক অভিভাবকত্ব অভিভাবক অর্জন করা যাবে। একটি হচ্ছে তার বাবার মৃত্যুর পরে মা হতে পারবে, মা যদি অন্যত্র চলে যায় তাহলে আর কিন্তু মা হতে পারবে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে বাবা যদি উইল করে দিয়ে যায় কারোর নামে যে তিনি স্বাভাবিক অভিভাবক, তাহলে তিনি হতে পারবেন। আর একটি হচ্ছে আদালতের মাধ্যমে অনুমতি নিয়ে স্বাভাবিক অভিভাবক অর্জন করা যাবে। আর মুসলিমদের জন্য হচ্ছে বাবা যদি জীবিত থাকে তাহলে বাবা স্বাভাবিক অভিভাবক, বাবার মৃত্যুর পরে মা কিন্তু স্বাভাবিক অভিভাবক নন, মা সম্পত্তি বিক্রি করতে পারবেন না। সেই ক্ষেত্রে মায়ের কিন্তু সেই আদালত কর্তৃক পারমিশন নিয়ে ও স্বাভাবিক অভিভাবকত্ব অর্জন করে তারপরে সেই সম্পত্তি বিক্রি করতে পারবেন। এবং যে কোনো ব্যক্তি কিন্তু স্বাভাবিক অভিভাবকত্ব না, আদালতের অনুমতি নিতে হবে, তাছাড়া এই সম্পত্তি বিক্রি করা যাবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একজন নাবালক যিনি সুস্থ মস্তিষ্কের মানুষ, তিনি সাবালকত্ব অর্জন করার পরে তিন বছর সময় পাবে এই সম্পত্তি পুনরুদ্ধার করার জন্য। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।